দীর্ঘদিনের আঠাশ নম্বর ওয়ার্ডের জল কষ্টের সমাধান হতে চলেছে। মঙ্গলবার সকালে সাতাশ নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডের পাম্পিং স্টেশনগুলো ঘুরে দেখেন পুর নিগমের মেয়র গৌতম দেব, মেয়র পরিষদ দুলাল দত্ত, কাউন্সিলর, বোরো চেয়ারম্যান সহ দপ্তরের আধিকারিকেরা। একই সাথে সাতাশ নম্বর ওয়ার্ডের জ্যোৎস্নাময়ী স্কুলের ঠিক পেছনে অবস্থিত পাম্পিং স্টেশন ঘুরে দেখার পাশাপাশি ওই এলাকার বাসিন্দাদের থেকে তাদের সমস্যার কথা শোনেন। এই অঞ্চলের রাস্তা প্রস্তুতিকরণে জ্যোৎস্নাময়ী স্কুলের কিছুটা জমি দেওয়ার জন্য ধন্যবাদ জানান মেয়র। এই প্রসঙ্গে মেয়র গৌতম দেব জানান, এই রাস্তা চওড়া হলে গাড়ি ও অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে।
এটা কাজটা ক্রিটিক্যাল কাজ, আমরা এটা করেছি, করে এই আয়রন রিমুভার এটা করাতে এটা আঠাশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ডের জায়গায় জায়গায় জলটা ভালো যাবে। এখানে এটা বাউন্ডারি ওয়াল করা, এই যে রাস্তাটা একটু ওপেন ছিল, এখানকার মানুষজনের আপত্তি ছিল, আপত্তির সঙ্গতি কারণ সঙ্গত কারণও ছিল। এখন আমরা প্রাইমারি কাউন্সিলের সাথে কথা বলেছি, আমরা দেড় মিটার আরও জায়গা জ্যোৎস্নাময়ী স্কুল খুব কৃতজ্ঞতার সাথে ওদের ঋণ শোধ করছি, আমরা বোর্ড টোর্ডও লাগিয়ে দেবো। দেড় মিটার জায়গা আমরা ওদের থেকে পারমিশন নিয়ে এই রাস্তাটা অল্টারনেটিভ রাস্তা, এর পোলগুলোকে শিফটিং, লেফট সাইডের ড্রেনটাকে ঠিক করে করে দেওয়া, এই রাস্তাটা করে দিচ্ছি। এই রাস্তাটা করে দেওয়াতে কী হবে, অল্টারনেটিভ রোডটা এটা হয়ে গেল। আর এখানে আয়রন রিভারের কম্প্রেসারের সাউন্ড বেশি আছে, আর বাকি সাউন্ডটা অনেক কম, কিন্তু আমার কানে ওই সাউন্ডটাও একটু বেশি মনে হলো। আমি পেয়েছি, ইঞ্জিনিয়াররা এসছেন, ওদের বলেছি এটা ট্রায়াল রান চলছে, আগামী সাত দিনের মধ্যে সাউন্ডটা একদম মিনিমাম টু মিনিমাম জায়গাতে ওরা নিয়ে আসবে। আমি আজকে দেখে গেলাম, আজকে হচ্ছে কত তারিখ, চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ, আমি একুশ অথবা বাইশ তারিখে আবার আসবো, আবার এসে ওনাদের নিয়ে এটা ফাইনালি আমি আরেকবার দেখে যাব। এখন আমি আঠাশে যাব, আঠাশে যেখানে জল পড়ছে ওখানকার কাউন্সিলর আছে, ওই এটা দেখবো। দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, এখানে লিক হচ্ছে, সেগুলো সব ঠিক করে দেবে। একটা কাজ শুরু হয়ে টেস্টিংয়ের সময় এগুলো ধরা পড়ছে, সেগুলো সব আমরা ঠিকঠাক করে দিচ্ছি। জল জমবে না, ড্রেন আউট করে বের করে দেওয়া হবে। আঠাশ নম্বর ওয়ার্ডের কাজটা আমরা দেখব, জলটা যে যাচ্ছে পড়ছে মানুষ পাচ্ছেন। এবং তারপর মুনিবাবা আশ্রমে যে যেটা আয়রন রিভার প্লান্ট লাগানো হয়েছে, সেখানে একটা ড্রেন তৈরি হয়েছে, যে ড্রেনটা দিয়ে ওই আয়রন কন্টেন্টটা জল বেরিয়ে যাবে। বহুদিন ধরে।